আসসালামু আলাইকুম নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের ১৩৮ নম্বর পৃষ্ঠা থেকে এই নমুনাটি আমরা পূরণ করব। চলো শুরু করি। চলো তাহলে আমরা এমন কিছু কাজের তালিকা তৈরি করি যা আমাদের এলাকার জন্য সম্ভাবনা সৃষ্টি করবে। এই কাজগুলো আমরা আমাদের সক্রিয় নাগরিক ক্লাব ও প্রকৃতি সংরক্ষণ ক্লাবের মধ্যে বাস্তবায়ন করব এবং এইসব কাজ সফলভাবে বাস্তবায়ন করার জন্য এলাকার বয়স্ক মানুষদের সাহায্য নেব। কাজের তালিকা। প্রথমে, এলাকার জলাবদ্ধতা নিরসনে সিটি কর্পোরেশন ইউনিয়ন পরিষদের সহযোগিতায় একটি প্রকল্পভিত্তিক কাজের পরিকল্পনা তৈরি ও বাস্তবায়নের উদ্যোগ গ্রহণ। ২. এসিড মশা নিধনে সচেতনতামূলক কাজের পরিকল্পনা তৈরি ও বাস্তবায়ন। প্লাস্টিকের ব্যবহার কমানোর জন্য পরিকল্পনা তৈরি ও বাস্তবায়নের উদ্যোগ গ্রহণ। ৪ এবং ৫ কি হবে? ৪-এ দেখো, সবুজ বনায়নের জন্য গাছ লাগানো পরিকল্পনা তৈরি ও বাস্তবায়নের উদ্যোগ গ্রহণ। খাদ্য সংকট নিরসনে কৃষিতে প্রযুক্তি ব্যবহার ও উৎকর্ষতা বৃদ্ধির সচেতনতা তৈরির পরিকল্পনা ও উদ্যোগ গ্রহণ।